হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকে আমরা আবার চলে এসেছি হচ্ছে বুফে খাইতে। তো এর আগে একদিন খেয়ে গেছি, তো আজকে আবারও আসছি খাইতে। তো সেদিন খাইছি তো মন ভরে নাই, মন না ভরার কারণে আজকে আবার আসছি খাইতে। তো খাওয়ানগুলো দেখে খুব ভালো লাগে, খাইতে পারি আর না পারি, কিন্তু না খেলে তো আবার লস, যেহেতু মনে করেন যে আপনার 800 টাকা রেট করা, তো তার জন্যই জোর করেই হলেও আমরা খাবো। তো খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, আস্তে আস্তে সব খাওয়ানগুলো প্লেটে নিচ্ছি, দেখি কোনটা মজা হয় না হয়। তো নিতে নিতেই আবার দেখতেছি একটু ভিডিও করি, তো তার জন্য আমার এক বড় ভাইকে দিয়ে আমার ভিডিও করাইলাম। তো এখন নিয়ে হচ্ছে খাবো। তো খাওয়ানগুলো এই জায়গায় অসাধারণ খাওয়ান। তো আমরা খাওয়ানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। এটা হচ্ছে আমার বড় ভাই, এটাও আরেক বড় ভাই বলা চলে। তো দেখছেন নি খালি কিভাবে খাইতেছে, খাওয়ানগুলো দেখা হেরি। তো এটাও আরেক বড় ভাই, তো এটা হচ্ছে আমি। তো আমি আবার সব কিছু বাদ দিয়ে খাওয়ানে লেগে পড়ছি। তো খাওয়ানগুলো সেই মজা লাগে। তো ধীরে ধীরে খাচ্ছি আর খাচ্ছি, আহ কি স্বাদ। কারণ এই জায়গায় হচ্ছে 800 টাকা দিয়ে মনে করেন যে ফুল প্যাকেজ। তো আপনি 800 টাকা দিয়ে যা খাইতে পারেন, এই জায়গায় সময় থাকবে হচ্ছে প্রায় 3 ঘন্টা। তো আপনি যা খাইতে পারেন সব মনে করেন যে আপনার 800 টাকার মধ্যে। তো আমি আবার খাওয়ান বাকি রাখি না। তো মাশাআল্লাহ দিলে আল্লাহ এই রুচি দিছে, একটু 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 রুচি দিছে, বেশি দেয় নাই। তো এই একটু রুচি দিয়েই মনে করেন যে মাশাআল্লাহ দিলে ভালো খাইছি অনেক। এই যে প্লেটটা দেখতেছেন, এই প্লেট দিয়ে প্রায় 2 প্লেট খাইছি। তো এটা হচ্ছে আমার, এ হচ্ছে আমার 4 গুণ খাওন খাইছে ইনি, এই বড় ভাই। আমি কি খাইছি তার চাইতে, আমার চাইতে 4 গুণ বেশি খাওন খাইছে। তার টাকা তিনি উসুল করেই নিছে। যাই হোক, উসুল করুক, কেউ তো চায় না লস করতে, তাই আর কি সবাই চায় সে যেন লাভে থাকে। তো আমাদের খাওয়া শেষ, এখন হালকা পাতলা আবার কিছু নিছে, তো এটি আস্তে আস্তে বসে বসে খাচ্ছি। এটা হচ্ছে কাঁকড়া খাচ্ছি, কাঁকড়াগুলো অসাধারণ, সেই লাগে কাঁকড়াগুলো। তো আপনারা যারা এখানে আসেন, আসলে ভালো করে খাবেন আর কি, দেখে শুনে খাবেন, যেটা মজা বেশি সেটা, না হলে না খাইতে পারলে লস। এই জায়গায় যারা খাইতে পারে তারাই আসলে আর কি পোষাবে, যদি না খাইতে পারেন তাহলে তো পোষাবে না। তো আমি আবার মাশাআল্লাহ দিলে একটু হালকা হালকা রুচি আছে, তো তো এই জন্যই আসছে আর কি, যেন আমার টাকাটা উসুল করতে পারি আর কি, যে এই জায়গায় এসে যেন লস না খাই। যাই হোক, অনেক কথা বলছি। তো তো এই জায়গায় বেশি মনে করেন যে গল্প করি নাই, যাই খাওয়া শুরু করছি। তো খাওয়ার মধ্যে মনে করেন যে এই জায়গায় 3 ঘন্টার মধ্যে আপনি 2.5 ঘন্টাই খাইছি, যা আছে সব কিছুই ট্রাই করছি। তো সব ভারী জিনিস খাওয়া শেষ। এখন মনে করেন যে হালকা একটু মিষ্টি মুখ করি। তো মিষ্টি মুখ করার জন্য মিষ্টি মুখের সাইডে আসছে হচ্ছে আপনার কেক টেক পুডিং যা আছে সবই নিতেছি। তো আস্তে আস্তে খেয়ে দেখি কোনটা কেমন, এই জন্য আস্তে অল্প অল্প করে সবই নিচ্ছি। তো আমার এই জায়গায় সবচাইতে বেশি আর কি ভালো লাগছে হচ্ছে আপনার পেয়ারা ভর্তাটা। তো পেয়ারা ভর্তাটা সেই মজা, সেই স্বাদ, গেলে সবাই বেশি বেশি খাবেন পেয়ারা ভর্তা। এই জায়গায় অনেক আইটেম আছে যেটা মনে করেন যে আরে পেয়ারা ভর্তা এত মজা ছিল যে মনে করেন যে আপনার মানুষ সব শেষ করে ফেলেছে। তো সমস্যা নেই, আবার দিবে। এই জায়গায় একটা শেষ হইলে মনে করেন যে আবার দিয়ে দিবে তাড়াতাড়ি, খুব জলদি জলদি। তো আমার এই জায়গার আইটেমগুলো নেওয়া শেষ। তো আমি এখন চলে যাচ্ছি চামচ নিতে। চামচ নিয়ে এখন আমি আমার টেবিলে চলে যাব খাইতে। তো টেবিলে যাওয়ার পরে দেখি আবার বিলটা চলে আসছে, তো বিলটা দিয়ে দিলাম। তো বিলটা যখন দিই তখন আবার স্যুপ খাইতেছিলাম। তো স্যুপগুলোও মজা এই জায়গায় আর কি যে অসাধারণ। মনে করেন যে যারাই যাবেন গেলে ভালো ভালো কিছুই খাইতে পারবেন, স্যুপগুলো সেই মজা লাগে। তো আমি একটু ডং করলাম, ডং করার পরে আবার যাক।